ডাবল ইঞ্জিনের ঠেলায় রাস্তা পরিণত মরণ ফাঁদে, ভুক্তভোগী লোকজন ক্ষুব্ধ বিধায়কের উপর। ঘটনা সতেরো গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের জম্পুইজলা দয়ারামপাড়া এলাকায়। এই এলাকায় গ্রাম্য রাস্তাটির একেবারেই বেহাল দশা। প্রায় পনেরো থেকে কুড়ি বছর ধরে রাস্তার অবস্থা করুণ। রাজ্যে ক্ষমতার পালাবদল হলেও রাস্তার হাল ফেরেনি। বৃষ্টির সময় রাস্তাটি দিয়ে চলাফেরা করা যায় না। রাস্তায় হাঁটু সমান কাঁদা, রাস্তার সমস্ত ইট উঠে গেছে। গোলাঘাটি টাকারজলা রোডের পাশ থেকে শুরু হয়ে রাস্তাটি শেষ হয়েছে দয়ারামপাড়া, দেবেন্দ্রপাড়া, সুরেন্দ্রপাড়া হয়ে একেবারে বাহুরাম পাড়া পর্যন্ত। প্রায় চার কিলোমিটার দীর্ঘ এই রাস্তা। কেউ ফিরে তাকায় না দয়ারামপাড়ার গ্রাম্য রাস্তাটির দিকে। এই রাস্তাটির দুপাশে কম করে পাঁচশোর উপরে পরিবার রয়েছে। গর্ভবতী মহিলা, স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে কৃষক, পথচারী সবাইকে দুর্ভোগ পোহাতে হচ্ছে। বর্তমান এমএলএ মানব দেববর্মার উপর সবচেয়ে বেশি ক্ষুব্ধ গ্রামবাসী। তারা অতি দ্রুত দয়ারামপাড়া এলাকার রাস্তাটি পিচ ঢালাইয়ের দাবি তুলেছেন।
যে একটা গাড়ি লইয়া সেটা বালু আননের মতন ক্ষমতা নাই, এই বালু আননের ক্ষমতা নাই। আমিও তো তাদের মতন, ওই তো ওই এমএলএর মতন, ওই যে এমডিসির মতন, সবাই তো একদম সুখী থাকতে চাই। চাকরি বাকরি যখন করে সুখী টুকি থাকতে দেয় না তারা। এই রাস্তা যে একদম চোখ খুলেই দেখে না।
ধনতেরাস ধনলক্ষ্মী, এই ধনতেরাসে আরণ্যক জুয়েলার্স নিয়ে এসেছে এক অনন্য সোনালী সুযোগ। অফার চলবে পনেরোই অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর দু পঁচিশ পর্যন্ত। সোনার গয়নায় ঝলমলে অফার। প্রতি গ্রাম সোনার গয়নার কেনাকাটায় পাচ্ছেন পাঁচশো পঁচিশ টাকার ছাড়। হীরের গয়নার মজুরিতে থাকছে একশো শতাংশ ছাড়। পুরনো হলমার্ক সোনা এক্সচেঞ্জে পান একশো শতাংশ মূল্য ফেরত। তাছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। প্রতিদিনের লাকি ড্রয়ে জিতে নিন নানা রকম হোম অ্যাপ্লায়েন্স, আর মেগা ড্রয়ে জিতে নিন তিন তিনটি নতুন স্কুটি। আমাদের ঠিকানা আরণ্যক জুয়েলার্স, কামান চৌমুহনী, আগরতলা। Aranyak jewellers, D N B road, Dharmanagar. Aranyak jewellers, Subhash park, Khowai. তাই আর ভাবনা নয়, এই ধনতেরাসে ধনলক্ষ্মীর আগমনে নিজেকে করুন সোনার আলোয় উজ্জ্বল। চলে আসুন আরণ্যক জুয়েলার্সের আপনার নিকটবর্তী শাখায়।